বাঁচার করুণ আর্জি, চা বাগানের ঝোপ জঙ্গলে ঢাকা আবাসনে পড়ে মা ও ছেলে। সুচিত্রা সেন অভিনীত কালজয়ী বাংলা সিনেমা দীপ জ্বেলে যাইয়ের কথা অনেকেই জানেন। সেখানে মানসিক হাসপাতালের নার্স রাধা তার রোগীদের প্রতি এতই একাত্ম হয়ে পড়েছিলেন, শেষে নিজেই মানসিক রোগীতে পরিণত হন। কাহিনীতে সামান্য কিছু বদল থাকলেও নাগরাকাটার ভগতপুর চা বাগানের অবসরপ্রাপ্ত নার্স শুক্লা চক্রবর্তীর জীবনে হুবহু একই প্রতিচ্ছবি। মানসিক ভারসাম্যহীন একমাত্র ছেলে সহ তিনি শুধু কোনো রকমে বেঁচে রয়েছেন, সেটাও পাড়া প্রতিবেশীদের দয়া দাক্ষিণ্যে। একবেলা খেলে বাকি দুবেলা কি জুটবে তার কোনো নিশ্চয়তা নেই। বাগানের যে কোয়ার্টারের এক চিলতে ঘরে মা ছেলে থাকেন, সেটার পরিস্থিতি কার্যত নরককুণ্ড। আলো নেই, পাখা নেই, পানীয় জলটুকুও কেউ দিয়ে গেলে জোটে। ঝাড় জঙ্গলে ঘেরা বাড়িতে ঘরের মেঝেতেই শুয়ে থাকেন দুজন। মৃত্যু পথযাত্রী কঙ্কালসার ওই নার্স ও তার ছেলেকে কিভাবে বাঁচাবেন এখন তা ভেবে কোনো কুল কিনারা পাচ্ছেন না স্থানীয়রা। তারা প্রশাসনিক সহযোগিতার আর্জি জানাচ্ছেন। নাগরাকাটার ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মোল্লা ইরফান হোসেন তিনি বলেন, দ্রুত এই বাড়িটিতে যাব, সবকিছু খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। টানা তিরিশ বছর ডুয়ার্সের নিরিখে এককালের সেরা ভগতপুর চা বাগানের এই সেন্ট্রাল হাসপাতালে নার্সের পেশায় কাজ করে বছর তিনেক আগে শুক্লা চক্রবর্তী অবসর নেন। তার দুই সন্তান, মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, ছেলে বিক্রমকে নিয়েই সংসার। সেই ছেলে ধীরে ধীরে মানসিক রোগীতে পরিণত হয়। নিজের উদ্যোগে চিকিৎসা চালালেও একটা সময় শুক্লা দেবীও অসুস্থ হয়ে পড়েন। তারপর থেকেই তাদের জীবনে নেমে আসে বিপর্যয়। একদিকে নিজের অসুস্থতা ও অন্যদিকে ছেলের জটিল সমস্যা দুজনকেই ঘরবন্দি করে দেয়। দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে বিক্রমের চিকিৎসা। এর পরের কাহিনী শুধু করুণই নয়, মর্মান্তিকও বটে। বাগানের নার্স শুক্লা ও তার ছেলে পরিস্থিতি দেখে স্থানীয়রা নিজেদের সাধ্যমতো পাশে থাকার চেষ্টা চালিয়ে গেলেও তা যথেষ্ট নয়। বিক্রম মাঝে মাঝেই বেপরোয়া হয়ে ওঠে, যে কারণে তার সামনে যেতে অনেকেই ভয় পান। বাড়ির জানালা দিয়ে রুটি, বিস্কুট কিংবা অন্য খাবার দিয়ে যান প্রতিবেশীরা, সেটাই এখন তাদের ভরসা। ওই নার্স মাঝে মারাত্মক অসুস্থ হয়ে পড়লে লাগোয়া হাসপাতালে এনে টানা বেশ কিছুদিন তার চিকিৎসাও করা হয়। বাগানের চিকিৎসক ডক্টর সুশীল কুমার সিনহা বলেন, যখন আমরা শুক্লা দেবীকে নিয়ে আসি সেই সময় তার শুধু হাড়ের ওপর মাংস ছিল, খাওয়া দাওয়া বন্ধ ছিল, স্যালাইন দিতে ধমনীও খুঁজে পাচ্ছিলাম না। মা ছেলে দুজনেরই পরিপূর্ণ চিকিৎসা প্রয়োজন। ওদের খাওয়া দাওয়া জোটানোও এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
দাঁড়াও, একটু কথা বলো।
বানাইতে পারি না, খাওয়া দাওয়া বানাইতে পারি না।
হ্যাঁ,
এই তুই তুই কেন বলতেছ?
তারপরে কি? হুম, হ্যাঁ, খাওয়া দাওয়া বানাতে পারছেন না, তাহলে কি খেয়ে থাকছেন আপনি?
মামা ডাকে আর তুই বলতেছ কেন?
আর বিস্কুট,
তো জল কোথায় পাচ্ছেন?
জল তো আমার সমস্যা, জলের নাই।
মানে কি বৃষ্টির জল খাচ্ছেন?
ওই যে তাই বলতে পারেন,
কোন জল এটা?
বৃষ্টির জল।
এই যে হাতি দিয়ে করে।
বৃষ্টির জল।
আপনার টাকা পয়সা আছে?
টাকা পয়সা নাই।
আপনার তো অ্যাকাউন্টে শুনলাম টাকা পয়সা ছিল, কি হলো এটা?
ওইটা মেয়েরা আজকাল কি গোল গোল করবে, ওইটা করে নিয়ে নিল। আর বাপটু আর ওর।
তো খাবার এক টাইম পাইলে দুই টাইম পাবে না। আবার কালকে যে গ্রামের লোকে কাউকে মায়া লাগছে, তো ও খিড়কি থেকে ফেলতে হবে আমাদেরকে, সামনে গিয়ে দিতেও পারবো না, এমন অবস্থা আছে। ছেলে খুব,
ভাত খায় না, ভাত তো পায় না, শুধু বিস্কুট টিস্কুট এসব।
হ্যাঁ, ভাত বিস্কুট যে কেউ প্লাস্টিকেও দেয়, বাবুরা অনেক যে আমাদের হসপিটাল লোকরা যত আসে প্লাস্টিকে হইলে আনে দেয় ওনাকে, ওইটাই খায়, এতদিন বাঁচে আছে, নাহলে কবে মরে যাইতো উনি।
ভাতও পায় না।
আচ্ছা, এখন সলিউশনটা কি বলে মনে করছেন?
হ্যাঁ, আমি যে চাই কি হয়েছে কি, ওনাকে একটু যদি অনাথ আশ্রম খুলছে, এ তো সবাইকে যা যা গরিব আছে, যার দেখাশোনা নাই, ওদের জন্যই তো অনাথ আশ্রম খোলা আছে। তো আমরা চাই দিদিকে একটু ভালো জায়গাতে রাখে, ওনাকে যদি খাওয়া দাওয়ার বন্দোবস্ত হইতো তো আরও কয়েকদিন উনি ভালো মতো বাঁচতে পারতো।
আচ্ছা, প্রশাসনের নজরে আনা হয়েছিল এই পরিস্থিতি?
না না না, কিন্তু আমাদের এখানে ওনার তো রিটায়ারমেন্ট করার পরে তো বাড়ি সব ছাড়তে হয়, কিন্তু আমাদের এখানকার ম্যানেজার সবাই মিলে ওনাকে থাকতে দিছে যে উনি এই বাড়িতে থাকুক বলে।
হ্যাঁ, পঞ্চায়েত কর্তৃপক্ষ জানে বিষয়টা?
সবাই জানে, সবাই জানে, সবাই জানে।
জানে। ভিডিও
আপনার নামটা কি দিদি?
বিমলা লামা।
আপনি কি করেন?
আমি ওই হসপিটালে কাজ করি।
সিস্টার।
হ্যাঁ।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.